হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, এটা ছিল গত শনিবারের ভিডিও। দেখো কেমন রোদ উঠেছে টানা এক মাস বৃষ্টি হওয়ার পর। আর এটা ঠিক তার পরের দিন রবিবারের দিন। দেখো আমাদের বাড়ির সামনে এত বৃষ্টি হচ্ছিল, এদিন জল জমে গেছিলো। আর আমাদের বাড়ির সামনে যে জুতোগুলো ছিল, দুটো জুতো ভেসে চলে গেছিলো। আর সেইগুলোই আমার মেয়ে আনন্দ করে করে কুড়াচ্ছিল। এমনিতে তো জলে নামা হয় না, এইটা সুযোগ যে জুতো ভেসে গেছে সেইগুলোও কুড়িয়ে আনতে গেছিলো। আর ও খুব ভীষণ মজা পাচ্ছিল। এমনিতে তো বৃষ্টির জলে নামতে পারে না। আর দেখো প্রচুর বৃষ্টি হয়েছিল রবিবারের দিনকে, মোটামুটি প্রায় সব জায়গাতেই হয়েছিল। দেখো বাড়ির সামনে কতটা জল জমে গিয়েছে। যাই হোক, এটা ছিল রবিবারের দিন দুপুরবেলা। আর তোমাদের সঙ্গে না আমি ভিডিও কন্টিনিউ শেয়ার করতে পারছি না, কারণ আমি একটু সমস্যার মধ্যে ছিলাম। যাই হোক, চেষ্টা করব মাঝে মধ্যে এরকম ভিডিও দেওয়ার, তোমরা একটু পাশে থেকো। আর এই দেখো আমাদের বাড়ির বারান্দায় পুরো জল চলে এসেছে, বারান্দায় কিছু টব রাখা আছে সেগুলো সব। আর এটা ছিল রবিবারের দুপুরের মেনু। আর সেই দিন রান্না হয়েছিল একটু ডাঁটা দিয়ে, মানে সব রকম সবজি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে, মানে সব রকম সবজি টবজি দিয়ে একটা বাঙাল ডাঁটা হয়, সেই ডাঁটার তরকারি। আর সাথে হয়েছিল দেশি মুরগির ঝোল, আর সাথে ছিল আমড়ার টক, আর শসাটা একটু নিয়েছিলাম খাওয়ার জন্য। যাই হোক, এটা ছিল রবিবারের দুপুরের মেনু। বেশি কিছু রান্না করা হয়নি, বাট সিম্পলের মধ্যে বেশ ভালোই রান্না হয়েছিল। তোমরা ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। ঠিক আছে।